এই যে দেখেন আমার পিছনে যে করতোয়া নদী দেখতেছেন, এই নদীতেই কিন্তু ঝাঁপ দিয়ে শীলাদেবী কিন্তু এখানে আত্মহত্যা করেছিলেন। করতোয়া নদীর শান্ত জলধারার পাশে দাঁড়িয়ে আছে এক নিঃশব্দ ইতিহাস, যেখানে জলের ঢেউয়ের সাথে আজও মিশে আছে আত্মত্যাগ, কিংবদন্তি আর বিশ্বাসের গল্প। আজ আমরা আপনাদের নিয়ে যাব বগুড়ার মহাস্থানগড়ে অবস্থিত এক ঐতিহাসিক ও পবিত্র স্থান শীলাদেবীর ঘাটে। বগুড়া জেলার মহাস্থানগড় থেকে মাত্র দুইশো মিটার পূর্বে করতোয়া নদীর তীরে বৈরাগীর ভিটার ঠিক বিপরীত দিকে অবস্থিত এই ঘাট। ভিউয়ার্স, আমি এখন রয়েছি যে বগুড়ার যে শীলাদেবীর ঘাট, মহাস্থানগড় যে শীলাদেবীর ঘাট, সেই শীলাদেবীর ঘাটে ঢুকতেই যে গেটটা পড়বে সেই গেটের সামনে একদম দাঁড়িয়ে রয়েছি। আর ওই যে দেখেন পেছনে কিন্তু যে মহাস্থানগড়ের যে দুর্গ, যে প্রাচীর, সেটা কিন্তু দেখা যাচ্ছে। জাস্ট মহাস্থানের অপোজিটেই কিন্তু করতোয়া নদীর পাশেই কিন্তু এই যে শীলাদেবীর যে ঘাট, সেই শীলাদেবীর ঘাট। এখানে এখানে হিন্দু ধর্মাবলম্বী প্রতি বছরে কিন্তু এখানে স্নানের উৎসব করে। সেই শীলাদেবীর ঘাটের যে গেট, সেই গেটের সামনে এখন আমি দাঁড়িয়ে আছি। এখন এখান থেকে আমি সেই নদীর পাশে যে শীলাদেবী যেখানে আত্মহত্যা করেছিল, নদীতে ঝাঁপ দিয়ে যে আত্মহত্যা করেছিল, সেখানে আমি কিন্তু যাব এখন। ভিউয়ার্স, যেহেতু এটা একটা পুণ্য স্নান এবং তীর্থস্থান, এই জন্য দেখেন যে পথ দিয়ে আমি যাচ্ছি, এই পথের পাশে কিন্তু এই যে প্রচুর পরিমাণে কিন্তু তুলসী গাছ লাগানো হয়েছে। এই যে গাছগুলো যেটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবগুলোই তুলসী গাছ। যেহেতু হিন্দু ধর্মাবলম্বীরা এই তুলসী দেবীকে মানে এবং তুলসী কাঠের মালা তারা পরিধান করে, এটাকে তারা পবিত্র যে একটা মালা, সেই মালা হিসাবে তারা গ্রহণ করে। এই কারণে এই পাশ দিয়ে কিন্তু প্রচুর তুলসী গাছ কিন্তু লাগানো হয়েছে, প্রচুর তুলসী গাছ দেখেন। ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে রয়েছি এখন শীলাদেবী যে ঘাট থেকে আত্মহত্যা করেছিল, এখন সেই ঘাটের সামনেই আমি দাঁড়িয়ে আছি। এই যে দেখেন, এটা হচ্ছে যে যে নদী বয়ে গেছে, এটা কিন্তু করতোয়া নদী। এই করতোয়া নদীতেই ঝাঁপ দিয়ে কিন্তু শীলাদেবী আত্মহত্যা করেছিল, আর এটাই হচ্ছে সেই শীলাদেবীর ঘাট। লোককথা অনুযায়ী শীলাদেবী ছিলেন মহাস্থানগড়ের শেষ হিন্দু রাজা পরশুরামের বোন। রূপে গুণে তিনি ছিলেন অনিন্দ্য সুন্দরী, যার সৌন্দর্য শুধু বাহ্যিক নয়, ছিল চরিত্রের গভীরতায় ভরা। যখন মুসলিম সাধক শাহ সুলতান বলখি মাহিসওয়ারের কাছে রাজা পরশুরাম পরাজিত হন, তখন শীলাদেবী অপমান ও পরাধীনতার জীবন মেনে নিতে পারেননি। নিজের আত্মসম্মান ও বিশ্বাসকে সর্বোচ্চ স্থানে রেখে তিনি করতোয়া নদীর জলে আত্মাহুতি দেন। এই আত্মত্যাগের স্মৃতিতেই স্থানটির নাম হয় শীলাদেবীর ঘাট। সময়ের পরিক্রমায় এই ঘাট হয়ে উঠেছে হিন্দু সম্প্রদায়ের একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান। আজও প্রতি বছর এখানে অনুষ্ঠিত হয় পৌষ নারায়ণী স্নান, যেখানে দূর দূরান্ত থেকে ভক্তরা এসে পবিত্র জলে স্নান করে পুণ্য অর্জনের আশায়। ভিউয়ার্স দেখেন, একদমই শুষ্ক নদী। এখন আমি আস্তে আস্তে সিঁড়ি দিয়ে আমি এখন নদীর একদম মাঝখানটায় চলে আসছি। এই যে দেখেন আমার পিছনে যে করতোয়া নদী দেখতেছেন, এই নদীতেই কিন্তু ঝাঁপ দিয়ে শিলাদেবী কিন্তু এখানে আত্মহত্যা করেছিলেন। আর এই যে দেখেন, এটা কিন্তু উপরের যে ঘাটটা রয়েছে এটাই কিন্তু নদীর পার। তো বলা হচ্ছে যে এই নদী কিন্তু আরও প্রশস্ত ছিল, আরও বড় ছিল, এখানে প্রচুর পরিমাণে স্রোত হতো। কিন্তু কালের বিবর্তনে আস্তে আস্তে কিন্তু এই নদীগুলো এখন সংকীর্ণ হয়ে গেছে, শুকিয়ে গেছে। এই যে দেখেন একদম করতোয়া নদী বয়ে চলে গেছে, বিশাল নদী। দেখেন এখনও শুষ্ক মৌসুম, তারপরেও কিন্তু প্রচুর পরিমাণে নদীতে পানি দেখা যাচ্ছে। তো আর কয়েকদিন পরেই কিন্তু এখানে হিন্দু ধর্মাবলম্বী যারা রয়েছেন তাদের কিন্তু পুণ্য স্নানের যে মেলা, সেই মেলা কিন্তু এখানে হবে। তখন এই জায়গাটা সুন্দর করে পরিষ্কার করে এখানে স্নানের জন্য ব্যবস্থা করা হবে। যারা স্নান করে দূর দূরান্ত থেকে লোকজন আসে, শোনা যায় যে সুদূর ভারত থেকেও কিন্তু এখানে লোক এসে তারা এখানে পুণ্য স্নানে অংশগ্রহণ করে। তা ওই দিনে এখানে একটা একদিন ব্যাপী একটা মেলাও কিন্তু হয়। আর ওই যে আমার পেছনে যে গোরস্থান যেটা দেখতেছেন বা কবরস্থান যেটা দেখতেছেন, ওখানে কিন্তু হিন্দু ধর্মাবলম্বী যারা রয়েছেন তাদেরকে কিন্তু দাহ করা হয়, মানে তাদেরকে মারা যাওয়ার পরে তাদের দেহ কিন্তু পোড়ানো হয়। পোড়ানোর পরে যে ছাই বা ভস্মী হয় সেটা কিন্তু এই করতোয়া নদীতেই কিন্তু ভেসে দেওয়া হয়। আর এই পাশ থেকে এই পাশে যাওয়ার জন্য দেখেন এই যে একটা বাঁশের কিন্তু আর করে দেওয়া হয়েছে বা সাঁকো করে দেওয়া হয়েছে। এটা কিন্তু একটা বাঁশের সাঁকো। এই সাঁকো দিয়ে যারা এই পার থেকে ওই পারে চলাচল করবে তারা কিন্তু এই সাঁকো দিয়ে পারাপার হতে পারবে। একদমই নদীর মাঝখানে আমি আছি। নদীতে কিন্তু হালকা স্রোতও আছে এখন। দেখেন একদম করতোয়া যে নদী, তার উপরে এই বাঁশের যে সাঁকো, সেই সাঁকো ওই পারে গেলেই কিন্তু ওটা একটা হিন্দুদের গোরস্থান। আর এই পাশে রয়েছে, এটাই হচ্ছে শিলাদেবীর যে ঘাট, সেই শিলাদেবীর ঘাটে কিন্তু আমি এখন দাঁড়িয়ে রয়েছি। এই যে যে ঘরটা দেখতে পাচ্ছেন এটা মূলত হচ্ছে বিশ্রামাগার। তো যখন এই স্নান করে অনেক সময় মানুষ দূর দূরান্ত থেকে যারা আসে, বিশ্রাম নেওয়ার যখন দরকার হয় তারা কিন্তু এখানে বসে থেকে বিশ্রাম নিতে পারে। তো এটা হচ্ছে একটা বিশ্রামাগার। আর এইগুলোতে তখন কিন্তু প্রচুর পরিমাণে দোকানপাট বসে এবং এখানে কিন্তু কীর্তনও পরিবেশন হয়। বিশাল পরিসরে কিন্তু এখানে একটা মেলা বসে। আর এই যে দেখতেছেন যে একদম নদীর পাড়েই কিন্তু এই জায়গাটা। এই যে শিলাদেবীর ঘাটে এখানকার স্থানীয় এক ভাই এখানে মাছ মারতেছে। মাছ হচ্ছে দাদা?
হচ্ছে দু এক হচ্ছে।
কি মাছ পাচ্ছেন এইগুলা?
ট্যাংরা।
ও আচ্ছা, দেখি আপনার মাছ, দেখি কি মাছ পাচ্ছেন।
হ্যাঁ, করা তিন চারটে ট্যাংরা আছে।
এইগুলা মাছ একবারে তো ছোট ছোট মাছ।
বিষয় তো ছোটো ছোটো।
কি মাছটা পলিথিনের ভিতর দিয়ে দেখি তো, এগুলো কি মাছ? ফাইন লাগতেছে।
এটা শিং মাছ, ট্যাংরা, শিং মাছ, ট্যাংরা,
শিং না ট্যাংরা, কিন্তু ট্যাংরার এরা ইয়ে ট্যাংরা, গলসা ট্যাংরা বলে।
গলসা ট্যাংরা বাচ্চা, বড় ট্যাংরা, ঠান্ডা খাচ্ছে কম,
ও খাচ্ছে কম না।
গরম সময় ভালো হয়।
আর এইগুলা কি দিয়ে মাছ মারতেছেন?
এটা পসারি,
কিসের কি দিয়ে বানাইছেন ওটা?
ওই দেড়গা মাছ।
ও ডারকা মাছ দিয়ে।
হুম,
এই যে দেখেন ডারকা মাছ দিয়ে উনি পসারি বানাইছে, বানিয়ে এখানে এই যে শীলাদেবীর ঘাটে কিন্তু উনি এই যে মাছ মারতেছে, ট্যাংরা মাছ, ছোট ছোট ট্যাংরা, খুব একটা ধরতেছে না, কিন্তু এই টোপ বেশি খেয়ে খেয়ে চলে যাচ্ছে না।
হ্যাঁ।
ভিউয়ার্স দেখেন, এই যে আমি এখন একদম নদীর একদম কিনারে দাঁড়িয়ে আছি। এটা কিন্তু একটা কুয়া, তো এটা অনেক গভীর এখানে। তো এই যে এলাকার স্থানীয় যে ভাই আছে উনি কিন্তু এখানে মাছ মারতেছে, নদীর যে দেশি ছোট ছোট ট্যাংরা মাছ, বিশেষ করে উনি যে টোপ বানাইছে এটা দিয়ে ট্যাংরা মাছ ধরার জন্য। এই যে গ্রাম বাংলায় যে ডারকানি যে মাছটা রয়েছে, এই মাছটা নাকি ধরার পরে এটা একটু পাটাতে পিষতে হয়, পিষলে সেই মাছের একটা গন্ধ হয়, সেন্ট হয়, যেটা নাকি ট্যাংরা মাছ খুব ভালোবাসে। তো সেই ট্যাংরা মাছের টোপ দিয়ে কিন্তু উনি এখানে সেই ট্যাংরা মাছগুলো ধরতেছে। আর নদীর পানিগুলো দেখেন একদম স্বচ্ছ টলটলে পানি, এখনও অনেক গভীর কিন্তু এই জায়গাটা। এই গ্রাম বাংলায় যেটা বলে এটা কিন্তু একটা কাঠা বা কুয়া, এখানে গভীর করা আছে। এখানে বিভিন্ন নদীর অনেক জায়গার মাছ এসে এখানে জড়ো হয়, কিন্তু এটা কিন্তু শুকায় না, এটা এইভাবেই থাকে। হয়তো বড়শি দিয়ে বা জাল দিয়ে মাছগুলো মারে, কিন্তু এটা শুকানো নিষেধ। এক ধরনের যেটা বলে সেটা হচ্ছে অভয়ারণ্য সিস্টেম, এটা কিন্তু শুকানো নিষেধ। এখানে কিন্তু স্থানীয় এই যে যুবক ভাই এখানে কিন্তু মাছ ধরতেছে। আর এটাই হচ্ছে শীলাদেবীর ঘাট, ওই যে ওই পাশে মহা শ্মশান, যেখানে হিন্দুদেরকে পোড়ানো হয়। নদীর জলে যেমন মিশে গেছে ইতিহাস, তেমনি বিশ্বাস আর কিংবদন্তির গল্পে আজও বেঁচে আছে শীলাদেবীর ঘাট। আপনি যদি কখনো মহাস্থানগড়ে যান, একবার হলেও দাঁড়িয়ে পড়ুন এই ঘাটে। হয়তো নীরব বাতাসে শুনতে পাবেন অতীতের সেই না বলা গল্পগুলো।